গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো সোমবার, এখন সকাল 6টা বাজে। 5টার সময় ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে কৃপার জন্য আগে রান্না বসিয়ে দিলাম। তা এখনও রান্না হয়নি, একটা তরকারি এখনও বাকি আছে। কৃপা এখনই বের হবে। আর টিফিন বক্সে এগুলো গোছানোও হয়নি। আমার বরের জন্য চায়ের দুধ বসিয়েছি, আর এটার মধ্যে ওলকচুর তরকারি হচ্ছে। ভাত হয়ে গেছে আর শাপলা ভাজাও হয়ে গেছে, ডালটা পরে রান্না করব।
গতকালকে রাতের বেলা শাপলা কেটে ধুয়ে তারপরে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওই জন্য শাপলা রান্না হতে বেশিক্ষণ সময় লাগেনি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে শাপলা ভাজা করে নিয়েছি। শাপলা খেতে খুবই ভালো লাগে আমার, আর কৃপাও খেতে পছন্দ করে। দুটো টিফিন বক্সে ভাত দিলাম, একটা সকালের জন্য আর একটা দুপুরের জন্য। ওলকচুর তরকারি করেছি, তো সেটাও টিফিন বক্সে দিয়েছি। কালকে রাতের বেলাতেই ওলকচু কেটে সেদ্ধ করে রেখেছিলাম। আগের দিন রাতের বেলা এগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়, তা না হলে সকালবেলা এত তাড়াতাড়ি রান্না করা যায় না। রান্না করার পর তো আবার খাবারটাকে ঠান্ডা করতে হয়। মোটামুটি আর কি 6টা 10-15-র মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হয়। কৃপা তো রেডি হয়ে নিয়েছে, এখন খুচরো টাকা গুনছে। আমার আর কৃপার জানো তো প্রচুর খুচরো টাকা লাগে। বাসে, ট্রেনে, অটো, টোটো যাতেই উঠি না কেন সবসময় তো খুচরো টাকাগুলোই তাদেরকে দিতে হয়। আর যদি খুচরো টাকা না দেয়া যায় তাহলে এত চেঁচামেচি অশান্তি শুরু করে। ওই জন্য কৃপা সকালবেলা ওর বাবার কাছ থেকে খুচরো টাকাগুলো সবসময় চেয়ে চেয়ে নিয়ে যায়। কৃপা তো সব সময় বলবে, বাসে ওঠার পর যদি টিকিট কাটার সময় খুচরো টাকা না দিতে পারে তাহলে এমনভাবে তাকাবে ওর দিকে, বলে মা মনে হয় কি আমি এক্ষুনি ভস্ম হয়ে যাব। বাইরে বেরোলেই সত্যি খুচরো নিয়ে এত সমস্যায় পড়তে হয়। আর আমাদেরকে তো কয়েকবারই বাসে ট্রেনে উঠতে হয়, ওই জন্য সব সময় খুচরো টাকা পয়সা ব্যাগের মধ্যে রাখতে হয়। এখন তো 10 টাকা 20 টাকার নোট পাওয়াই যায় না, আর পাওয়া গেলেও সেগুলো সব ছেঁড়া ফাটা থাকে। কৃপা তো কলেজে চলে গেল, আর আমি তারপরে এই ছোলার ডালটা বসিয়ে দিলাম। আমার স্নান করা হয়নি, এমনি বাসি নাইটিটা ছাড়া হয়েছে। বাইরে এসে এখন কয়েকটা ফুল তুলবো, তুলসী পাতা তুলবো। ঘরে ফুল তুলসী নেই। পাশের বাড়ি থেকে দুটো বেলপাতা নিয়ে আসবো, এই দিয়েই আজকে ঠাকুর পুজো দেব। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো ওই জন্য একটু ফুলটা বেশি হলে ভালো হতো, সেটাই মনে মনে ভাবছিলাম যে আজকে এত অল্প ফুল দিয়ে পুজো দেব। আমার বর বাড়িতে নেই, ও কৃপাকে স্টেশনে নামিয়ে দিয়ে বাড়িতে এসেই আবার সাথে সাথে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। ওরা 5-6 জন মিলে কল্যাণীর এমসে যাবে ডাক্তার দেখাতে। আমার বড় ডাক্তার দেখাবে, তো সবাই মিলে ওরা চলে গেছে ডাক্তারের কাছে। ওই জন্য বরকে দিয়ে বাজার থেকে ফুলও আনাতে পারছি না। এই বেগুনটা বড় হয়ে গেছে, এটা তুলে নিলাম। এটা আজকে আর ভাজা হবে না, আমি এটাকে ফ্ল্যাটে নিয়ে যাব, কালকে কৃপাকে এটা ভেজে দেব। সকালবেলা আমার বাগানের এক মুঠো ফুল আর ফসল নিয়ে আমি এখন ঘরে চলে যাচ্ছি। ঘরে আসার পর দেখলাম পাশের বাড়ির সুইটির মা দেখো আমার জন্য ফুল নিয়ে এসছে। আমি তো ফুল দেখে মহা খুশি, ফুল বেলপাতা কত কিছু আমার জন্য নিয়ে এসছে। আজকে বাবা ভোলানাথের পুজোটা ভালো করেই দিতে পারবো। নীলকণ্ঠ ফুলটা দেখে আমি এত খুশি হয়েছি, শেষ সোমবার তো বাবার মাথায় নীলকণ্ঠ ফুল দিতে পারবো।
আমার বর কিন্তু আজকে একা ডাক্তার দেখাতে যায়নি, ওর সাথে আরও অনেকেই যাচ্ছে। আমার শ্বশুরবাড়ির লোকজনরা যাচ্ছে। আমার শ্বশুরবাড়ির লোকজনরা যখন ডাক্তার দেখাতে যায় তখন সবাই এরকম না দল বেঁধেই ডাক্তার দেখাতে যায়, বেশিরভাগ সময় তাই হয়। যখন কারো কোনো সিরিয়াস কন্ডিশন হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু যখনই ওই দেখি ডাক্তার দেখানোর আর কি কথা ওঠে তখনই সবাই বলে আমারও এই হয়েছে, আমারও ওই হয়েছে। তারপর দেখি সবাই গাড়িতে করে দল বেঁধে চলে যায়। সে তোমার চেন্নাই হোক বা কলকাতার অ্যাপোলো হোক, যেখানেই হোক, সবাই না এরকম 5-6 জন একসাথে দল বেঁধে ডাক্তারের কাছে চলে যায়। আমি না বিয়ের পর থেকেই দেখে আসছি। বিয়ের পর আমি যখন ওদের বাড়িতে আর কি ছিলাম, ওখানে ছিলাম, আমি দেখতাম কি একটা গাড়ি ভাড়া করতো। এখন ধরো আমার বরের গাড়িটা আছে, তো সে সময় তো আর আমার বরের গাড়ি ছিল না, তখন ওরা একটা গাড়ি ভাড়া করতো। এবার ওই একটা গাড়িতে যতজন ধরবে ওরা সবাই মিলে ওই গাড়িতে করে ডাক্তার দেখাতে চলে যায়। মানে দেখলে বোঝা যায় না যে ওরা ডাক্তারের কাছে যাচ্ছে না পিকনিক করতে যাচ্ছে, ওদেরকে দেখলে না বোঝা যায় না। আমার তখন নতুন বিয়ে হয়েছে তো আমি না ভাবতাম সবাই কি সুন্দর আনন্দ করে ডাক্তার দেখাতে যাচ্ছে, ওদেরকে দেখলে না বোঝা যায় না যে ওরা ডাক্তার দেখাতে যাচ্ছে না পিকনিক করতে যাচ্ছে। আবার জানো তো ডাক্তার দেখানোর পরে বিগ বাজার বা নিকো পার্ক এই সমস্ত জায়গাগুলো ঘুরে আসতো। হ্যাঁ, গাড়িতে করে ওরা ডাক্তার দেখাতে যেত, তারপরে ওই ফেরার পথে আবার এই সমস্ত জায়গাগুলো ঘুরে আসতো। বলতো যে সারাদিনের জন্যই তো গাড়ি বুক করা হয়েছে, তো আমরা ডাক্তার টাক্তার দেখিয়ে দেখলাম হাতে সময় আছে, তারপর ঘুরে আসলাম। আবার যখন চেন্নাইতে ডাক্তার দেখাতে যায় সেই সময় ওরা সবাই একসাথে দল বেঁধে ডাক্তার দেখাতে চলে যায়। তো চেন্নাইতে 2-3 বছর আগে যখন আমার বর গিয়েছিল ওদের সাথে, আমার বর তো ওদের সাথে মানে আমার জা ভাসুরদের সাথে বেশ কয়েকবারই চেন্নাইতে গেছে ডাক্তার দেখাতে। একবার শুধু আমাকে আর কৃপাকে নিয়ে গিয়েছিল, সেটা তো তোমাদের সাথে আমি এই ব্লগে শেয়ার করেছিলাম। তার আগে আমার বর আমার শ্বশুরবাড়ির লোকজনদের সাথে অনেকবারই চেন্নাইতে গেছে। আমার বর আমাকে সে এসে বলতো যে জানো ডাক্তার দেখানো হয়ে যায়, মানে অ্যাপোলোতে যখন ডাক্তার দেখাতো চেন্নাইতে, বলে আমার ডাক্তার দেখানো কমপ্লিট, এবার 5-6 জন থাকে তো ওদের সবার কমপ্লিট হবে, তারপরে সবাই দল বেঁধে হোটেলের রুমে আসবে।
তো বলে, আমার বর বলে কি যে আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, ওদের জন্য আমার ওয়েট করে বসে থাকতে হয়, আমার সেই ঘুম পায় খিদে পায়। ও আর কি আমাকে বলছে যে আমার খিদে পায় ঘুম পায়, ওদের আর ডাক্তার দেখানো হয় না, ওরা এখানে ডাক্তার দেখাচ্ছে ওখানে ডাক্তার দেখাচ্ছে, বলে সবার ডাক্তার দেখানো শেষ হয়, তারপর বাড়ি আসতে আসতে সন্ধে হয়ে যায়। মানে সকালবেলা ওই চেন্নাইয়ের অ্যাপোলোতে গিয়ে বসে থাকতো, সন্ধ্যের সময় বাড়িতে আসতো, কারণ এতগুলো মানুষ ডাক্তার দেখাচ্ছে, ওই জন্য দেরি হয়ে যেত। আর আমার বর তাই বলতো যে ওদের ডাক্তার দেখানো হয় না, একজনের পর একজন দেখাতেই থাকে, আর এদিকে আমার খিদে পেয়ে যায় ঘুম পেয়ে যায়, কতক্ষণ ওরকম বসে থাকা যায়। যাই হোক, আমি না এখন আর কি বুঝতে পারছি না যে বাসন ধোয়ার মাসি আসবে কি না, কারণ বাসন ধোয়ার মাসি 5টা থেকে 6টার মধ্যে চলে আসে, বেশিরভাগ দিনই তাই করে। দু একদিন ওই 7:30 8টার সময় আসে, কিন্তু উনি সবসময় 7টা থেকে এই 5টা থেকে 6টার মধ্যেই চলে আসে। তো আমি দেখো স্নান করতেও যাচ্ছি না, কারণ এখন 7টার বেশি বাজে, যদি মাসি না আসে তাহলে বাসনগুলো আমাকে মাজতে হবে। এবার স্নান করে ঠাকুর পুজো দেওয়ার পরে কি আর এঁঠো বাসন মাজতে ইচ্ছে করে? ওই জন্যই বলি যে কাজের মাসি রেখেও না কোনো শান্তি নেই। আমার বর আত্মীয় স্বজনরা সবাই তো শুধু চেঁচামেচি করে আমি কাজের মাসি রাখি না কেন, কিন্তু এইরকম যদি কাজের মাসিদের অবস্থা হয় তো এই রেখে কোনো শান্তি আছে?
কিছুক্ষণ পর মাসি আসলো বাসন মাজতে, তারপরে আমি স্নান করে ঠাকুর ঘরে আসলাম। মাসির জন্য তো ওয়েট করছিলাম, মাসি না আসলে বাসনগুলো মাজতে হবে। কাজের লোক রাখলে এরকমই সমস্যা হয়, তাদের মুখের দিকে হা করে তাকিয়ে থাকতে হয় তারা কখন আসবে। আমাদের ঘরে যেটুকু যা বাসন হয় সেগুলো মাজতে আমার অতটা অসুবিধা হয় না, আমার তো অভ্যেস হয়ে গেছে করতে করতে। বাড়িতে যখন লোকজন আসে বা ধরো আমি যখন অসুস্থ থাকি তখন একটু অসুবিধা হয়। এবার আমি তো এখন বেশিরভাগ সময় বাড়িতে থাকি না, ফ্ল্যাটে থাকতে হয়, ওই জন্যই কাজের লোক রাখা।
2:10 বাজে এখন, আমি আর অর্জুন রেডি হয়ে নিলাম, এবার আমরা বের হব। আজকে তো ভালোই বৃষ্টি হলো, কালকে না বৃষ্টি হয়নি, তো আজকে দেখলাম বেশ ভালোই বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে।
তো চলো আজকে শর্টকাট দিয়ে যাই।
11টার সময় মনে হয় বৃষ্টিটা শুরু হয়েছিল, তো 2-3 ঘন্টা বৃষ্টি হয়েছে।
তোমার চলো না শর্টকাট দিয়ে যাই।
এখন বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে যে আবার বৃষ্টি নামবে। অর্জুনের রেইনকোটের সামনের দিকে চেইনটা কেটে গেছে, আর অর্জুন না এমনি তো রেইনকোট পরতে চায় না, ছাতাগুলো গেছে ভেঙে। মানে আমাদের যে কি করুণ দশা, ছাতাগুলো ঠিক করিয়ে নিয়ে আসি, তারপরে যখন ভ্যানে বসি বৃষ্টির সময়, তখন ওই একটুখানি ভ্যানটা চললেই না ওই হাওয়াতে না ছাতা উল্টে ওই দিক চলে যায় আর ওই ছাতাটা ভেঙে যায়। এই বছরও দুখানা ছাতা কেনা হয়েছে, একখানা আমার বর কিনেছে, একখানা আমি কিনেছি, নতুন দুখানা ছাতা কেনা হয়েছে। তো আমি যেটা কিনেছি সেটা কৃপা ব্যবহার করে, আর আমার বর যেটা কিনেছে সেটা নাকি উনি দোকানে রেখে দিয়েছে। বরকে বললাম যে তোমার তো সবসময় লাগে না, তুমি একটু ছাতাটা নিয়ে এসো, বলে না না লাগে, তো দোকানে ওটা রেখে দিয়েছে। এবার আমাকে ওই ভাঙা ছাতা দিয়েই কাজ চালাতে হয়। ভাঙা ছাতা দুটোও ঠিক করেছি, তো ওই ভ্যানে বসলে ওরকম উল্টে আর কি ওই ছাতা ভেঙে যায়। তো ওই ভাঙা ছাতা নিয়েই এখন যাবো। আমি তো ওই ভাঙা ছাতা নিয়েই চলাফেরা করি। মাঝে মধ্যে মনে হয় কি যে আমার অনেক কিছু থেকেও কিছুই নেই, এরকম মনে হয়।
শর্টকাট করে চলো তাড়াতাড়ি।
তো বের হই, এখন বের হই, বৃষ্টিটা না হলেই ভালো হয়। আমি আজকে আবার একটু সাদার মধ্যে জামা পরলাম, বৃষ্টির জন্য না আমি ওই ভালো ভালো জামাগুলো বের করতে পারি না। ওই যে জামাগুলো পরলে নষ্ট হলেও অসুবিধা নেই, সেই জামাগুলোই বের করি।
বন্ধুরা তোমাদের লাগছে।
কিন্তু আজকে ভাবলাম যে এই জামাটা পরি, সবসময় এক ধরনের জামা পরতে ভালো লাগে না।
স্টেশনে চলে আসলাম, এখন টিকিটটা কেটে নিচ্ছি। আর আমার সাথে আজকে ফ্ল্যাটে অর্জুনও যাবে। অর্জুন আমার সাথে এই সপ্তাহটা ফ্ল্যাটেই থাকবে। অর্জুনের একটু পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে, এই বছরটা অর্জুনের এরকমই হবে, কিন্তু কিছু করার নেই। আমাদের ধ্যানটা এখন কৃপার দিকেই বেশি। ওকে এখন লাইফে কিভাবে সেটেল করব সেটা নিয়েই আমাদের চিন্তা ভাবনা চলে। ওকে সেটেল করে দিয়ে তারপরে আবার অর্জুনকে নিয়ে পড়ব। এখনকার দিনে দুটো বাচ্চা মানুষ করা সত্যি খুব টাফ ব্যাপার। আজকে আমি অনেকক্ষণ আগেই স্টেশনে চলে এসেছি, অর্জুনকে নিয়ে আসলাম তো ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করেই বাড়ি থেকে বেরিয়ে পড়ি। আর বাসে, ট্রেনে, অটো সমস্ত কিছুতেই আমার জার্নি হয়ে গেল, তারপরে ফ্ল্যাটে আসলাম। সবসময় ব্রেক জার্নি করতে করতে না আমার লাইফটাও কেমন যেন ব্রেক ব্রেক হয়ে গেছে, আমার তো তাই মনে হয়।
বাসে খুব কষ্ট হয়ে গেছে, জায়গা পাইনি, দাঁড়িয়েছিলাম, একটা জায়গা পেয়েছিলাম, সেখানে অর্জুনকে বসিয়েছি। অর্জুন যদি সাথে না থাকতো তাহলে আমি ওই জায়গাটায় বসতে পারতাম। তো অর্জুনকে রেখে তো আর পেছনের দিকে যেতেও পারছি না, যদিও পেছনের দিকেও জায়গা ছিল না। আর এই ব্যাগটা বেশ ভারী, আমার না দুই কাঁধে এখন আর সেন্স নেই। এই ব্যাগটা কাঁধে নিয়ে দাঁড়িয়েছিলাম, তারপর আবার ওই ধরে দাঁড়িয়ে থাকতে হয়, বাসের রড ধরে দাঁড়িয়ে থাকতে হয়, কাঁধে ওই সাইড ব্যাগ ছিল। এটার মধ্যে দেখো কত কিছু নিয়ে এসেছি। এর মধ্যে হলো রান্না করা খাবার, 3টে টিফিন বক্সে 3 রকমের তরকারি, আর এটার মধ্যে আছে সয়াবিন, রিফাইন্ড অয়েল, মুসাম্বি লেবু, অর্জুনের ওষুধ, ইনহেলার, অর্ধেক লবণের প্যাকেট। ঘরে দেখলাম যে এই অর্ধেক লবণের প্যাকেটই আছে, তো এটাই নিয়ে আসলাম। মেহেন্দি, ফ্ল্যাটে আমার কাজকর্মও নেই তো সেই জন্য ভাবলাম হাতে মেহেন্দি করবো।
এই পাউডারটা নিয়ে এসেছি। কৃপাকে কতদিন বলেছি যে কৃপা এই পাউডার আর্ধেক আর্ধেক করে দুই জায়গায় রেখে দে, সে কৃপাও করে না, আর আমিও তো এই মানে তালে বেতালায় ভুলে যাই, আমারও খেয়াল থাকে না। তো এই পাউডারটা আবার সাথে করে নিয়ে আসলাম। আর কি, ও অর্জুনের বই খাতা, এই যে অর্জুনকে বলেছি বেশি বই খাতা নিবি না, তুই পড়াশোনা করিস না। 5টা 15 বাজে, তো আমরা এসছি 5টা 11-র সময়। আমরা যখন আমাদের এই ফ্ল্যাটের সামনের রাস্তা দিয়ে আসছি তখন অর্জুন আমাকে বলে কি, ওমা দেখো দেখো দিদিভাই যাচ্ছে। আমি বলি আরে না, দিদিভাই এত তাড়াতাড়ি আসবে না, ও 5:30 নাগাদ আসে। বলে না না দিদিভাই যাচ্ছে, দিদিভাই যাচ্ছে, আমি দিদিভাইকে দেখতে পেয়েছি। তারপর বলে কি, ওই যে দেখো দিদিভাইয়ের ক্লিপ, মাথার ক্লিপটা দেখো, ওটা আমি দিদিভাইকে রাখির পূর্ণিমার দিন দিয়েছিলাম। কৃপা টোটোতে করে কলেজ থেকে আমাদের বাড়ির দিকেই এসছে। তো আমরা তো পায়ে হেঁটে আসছিলাম, বাস থেকে নেমে আমরা এই রাস্তাটা হেঁটে এসছি, আর পেছন দিক দিয়ে কৃপা টোটোতে এসছে। তো ওই টোটোর ওই মানে পেছন দিক দিয়ে অর্জুন দেখতে পেয়েছে ক্লিপ, সেই ক্লিপ দেখে ভাই দিদিভাইকে চিনতে পেরেছে। আমি কিন্তু খেয়াল করিনি, কিন্তু কৃপা যে আমাদের সামনে দিয়ে গেল ও আমাদের ডাকলোও না। আমি আর অর্জুন তো আস্তে আস্তে হেলে দুলে হেঁটে হেঁটে আসছি, ও তো একবার বললোও না যে অর্জুন বা মা এসবও মানে সাড়া দেয়নি। অর্জুন পেছনের দিক দেখে ঠিক চিনতে পেরেছে, ক্লিপ দেখে চিনতে পেরেছে। কৃপাদের যখন কলেজ টাইম থাকে, মানে কলেজ শুরু হওয়ার সময়, তারপরে কলেজ যখন ছুটি হয়, সেই সময় রাস্তাঘাটে ছেলে মেয়ে দেখা যায়, ওই একই রকমের সাদা শার্ট ওগুলো প্রচুর দেখা যায়। তো কৃপা আর অর্জুন এখন ওই দোকানে গেছে, কী সব কী কিনবে। অর্জুন আমার কাছেও বায়না ধরেছিল, আমি কিনে দেইনি। এবার দিদিভাইকে পেয়েছে, এখন বলবে দিদিভাই কিনে দে। এখন দুই ভাই বোন কী কী কিনে আনবে জানি না। আমি উপরে চলে এসেছি, ওরা ওই বাজারে আছে। এই নীল ব্যাগটার মধ্যে কাঁচা চিকেন নিয়ে এসেছি। এটা একদম বরফ হয়েছিল, এখন আর বরফ হয়ে নেই, এখন ফ্রিজে রেখে দেব। এটা কালকে রান্না করা হবে।
কৃপা অর্জুন চাউমিন সিঙ্গারা নিয়ে এসছে, আমরা এখন চাউমিন সিঙ্গারা খাচ্ছি। আর কৃপা আমাদেরকে দেখতে পায়নি, অর্জুন কৃপাকে দেখতে পেয়েছে, টোটোতে বসেছিল, কিন্তু কৃপা আমাদের সামনে দিয়ে এসছে, আমাদেরকে খেয়াল করেনি।
এখন 7:45 বাজে, তো সিঙ্গারা টিঙ্গারা খেয়ে তো পেট ভরে গেছে। তবে আমার হাতে না প্রচণ্ড ব্যথা করছে, এই যে এই জায়গাটা, ওই যে ব্যাগটা কাঁধে ছিল আর আমি এইভাবে করে ধরেছিলাম না ওই এতক্ষণ সময় ধরে। আজকে বাসটা না খুব দেরি করেছে, অন্যান্য দিন উড়ে উড়ে চলে আসে, আর আজকে না রাস্তায় জ্যাম ছিল, রাস্তায় খুব জল, জায়গায় জায়গায় জল জমে রয়েছে, শুধু জল মানে হাঁটু অবধি জল। সবাই দেখছে সেই প্যান্ট হাঁটু অবধি তুলে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, এ এত বাজে অবস্থা।
তো এই হাতটা এই পাশ থেকে না পুরো ব্যথা, বাস থেকে নামার পরেই না আমি বুঝতে পারছি যে আমার হাতটা কেমন যেন অবশ হয়ে আসছে, কিন্তু যখন আমি ওইটা ধরে দাঁড়িয়েছিলাম সেই সময় অসুবিধা হয়নি। এখন দেখছি হাতটা নাড়াতে পারছি না। আর এই কাঁধেই আমার সাইড ব্যাগটা ছিল, তো আমার সাইড ব্যাগেও অনেক জিনিসপত্র থাকে।
এই ওয়াল ডেকোরেশন আইটেমগুলো অনেক দিন আগেই অনলাইন থেকে এসেছিলো, কিন্তু এগুলো লাগানো হয়নি। চারটে ছিল, একটা অর্জুন আমাদের বাড়িতে আলমারিতে লাগিয়ে দিয়েছে, আর তিনটে এখানে আছে। তো এগুলো লাগানো হয়নি দেখে অর্জুন বলে, মা তুমি এগুলো এখনও লাগাওনি, আমি এগুলো দেয়ালে চিপকে দিচ্ছি। এগুলো আমি অন্য জায়গায় চিপকে দিতাম, কিন্তু অর্জুন বলল ও এগুলো এখানেই চিপকে দেবে, তা আমি আর বারণ করিনি। মাঝে মধ্যে আমি বাচ্চাদের মতামতকেও গুরুত্ব দিই, সবসময় যে নিজের মতামত ওদের উপরে চাপিয়ে দিই তা কিন্তু না।
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে ব্লগটা শেষ করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, তো এই জন্য আর ব্লগটা শেষ করতে পারিনি। তো বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।